আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি আমাদের Think-Wave Academy-তে। আমাদের আজকের আলোচনা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার 3 অর্থাৎ মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনের খুবই ছোট্ট একটা টপিক এবং খুবই সুন্দর একটা কনসেপ্ট, তা হলো আমাদের ক্ল্যাথরেট যৌগ। এই ক্ল্যাথরেট যৌগের কনসেপ্টটা তোমাদের অনেকের কাছে একটু অজানা মনে হতে পারে, বাট আমাদের এই বেসিকটা খুবই সুন্দর। দেখো, আমাদের পাশে খুবই ছোট্ট এবং খুবই সুন্দর একটা চিত্র দেওয়া আছে। চিত্রে কি দেখা যাচ্ছে? একটা খাঁচা দেওয়া আছে এবং খাঁচার মধ্যে কি আছে? একটা পাখি আছে। আচ্ছা, এই খাঁচার ভেতর পাখি দেওয়ার কারণটা হচ্ছে আমাদের এই ক্ল্যাথরেট যৌগের সাথে এই চিত্রের একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? সেটা হচ্ছে আমাদের এই ক্ল্যাথরেট যৌগকে আমরা বলতে পারি কেজ কম্পাউন্ড। কি বলি? Cage compound. এই কেজ মানে কি? কেজ মানে হচ্ছে আমাদের খাঁচা, তাই না? তাই আমরা লিখতে পারি খাঁচা, আর কম্পাউন্ড মানে কি? কম্পাউন্ড মানে হচ্ছে যৌগ। তাই আমরা লিখতে পারি কি? খাঁচা যৌগ। তাহলে এর অপর নাম কি কি হতে পারে? যে ক্ল্যাথরেট যৌগের অপর নাম হতে পারে কেজ কম্পাউন্ড অথবা খাঁচা যৌগ। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা দেখবো, চলো এখন আমরা দেখি যে আসলে ক্ল্যাথরেট যৌগটা কিভাবে গঠিত হয় এবং ক্ল্যাথরেট যৌগটা আসলে কি। চলো, এই যে ক্ল্যাথরেট যৌগ, এই ক্ল্যাথরেট যৌগটা গঠন হওয়ার জন্য তার দুইটা অংশ আছে, দুইটা অংশ আছে। তার মানে এই ক্ল্যাথরেট যৌগে গঠিত হওয়ার জন্য দুইটা পার্ট আছে। এক নাম্বার পার্ট হচ্ছে আমরা বলবো হোস্ট পরমাণু বা হোস্ট অণু, ঠিক আছে, হোস্ট অণু। আরেকটা হচ্ছে আমাদের গেস্ট পরমাণু অথবা গেস্ট অণু, ঠিক আছে? তাহলে আমাদের দুইটা পার্ট, একজন হচ্ছে হোস্ট, একজন হচ্ছে কি গেস্ট। আচ্ছা দেখো তো, আমরা একটু আগে যে চিত্রটা দেখছিলাম ওইখানে আমরা কি বলছিলাম? এখানে হচ্ছে আমাদের একটা খাঁচা ছিল, তার মানে আমাদের এই খাঁচা, এই খাঁচাটা হচ্ছে আমাদের হোস্ট, ঠিক আছে? আর যে পাখিটা এখানে আসছে, এই পাখিটা হচ্ছে আমাদের গেস্ট। বুঝতে পারছো? তাহলে আমাদের খাঁচাটা হচ্ছে হোস্ট আর পাখিটা হচ্ছে গেস্ট। তার মানে ঠিক সেম ভাবে আমাদের মনে করো এই যে এ হচ্ছে একটা পরমাণু, এই যে তিনটা এ পরমাণু আমি তিন দিকে দিছি, ঠিক আছে? তিনটা এ পরমাণু আমি তিন দিকে দিছি এবং এদের মধ্যে এক প্রকার দুর্বল আকর্ষণ বল আছে, দুর্বল একটা বল কাজ করতেছে এবং এই বলকে আমি বলছি ভ্যান্ডার ওয়ালস বল। কি বললাম? ভ্যান্ডার ওয়ালস বল। ভ্যান্ডার ওয়ালস বল। তাহলে কি বললাম যে আমার এ হচ্ছে একটা পরমাণু, এই পরমাণু আমি তিনটা পরমাণু তিন দিকে দিছি এবং তাদের মধ্যকার যে আকর্ষণ বল এটাকে আমি বললাম কি দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল, ঠিক আছে? এবং যদি এই যে দেখো এই তিনটা পরমাণু মিলে এক প্রকার একটা কেজের মতো সৃষ্টি করছে না, মানে খাঁচার মতো, এবং এই খাঁচার মধ্যে মনে করো আমার ওয়াই নামে হচ্ছে একটা পরমাণু আছে, ঠিক আছে? এই যে একটা খাঁচা, এই খাঁচার মধ্যে আমার ওয়াই একটা পরমাণু আছে। আর তাইলে এই সম্পূর্ণ যৌগটাকে এটাকে আমি কি বলতে পারবো? এটাকে আমি বলতে পারবো আমাদের ক্ল্যাথরেট যৌগ। বুঝতে পারছো? তাহলে কি বললাম যে আমার এ হচ্ছে একটা পরমাণু, এই পরমাণু তিনটা পরমাণু দিয়ে একটা খাঁচার মতো তৈরি করা হয়েছে এবং এই খাঁচার এই তিনটা পরমাণুর মধ্যে কি আছে? দুর্বল ভ্যান ডার ওয়ালস বল আছে, ঠিক আছে? তিন নাম্বার কথা হচ্ছে এই খাঁচার মধ্যে যদি একটা পরমাণু থাকে, যেমন ওয়াই পরমাণু, তখন আমরা কি বলতেছি সম্পূর্ণটাকে? আমরা বলছি ক্ল্যাথরেট যৌগ, বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো তো, তাহলে দেখো আমাদের এ হচ্ছে আমাদের হোস্ট, এ হচ্ছে হোস্ট, কেন? ও নিজে হচ্ছে আমার খাঁচা তৈরি করছে, এক নাম্বার। দুই নাম্বার ওয়াই কে, ওয়াই হচ্ছে আমার গেস্ট, ওয়াই হচ্ছে আমার কি? গেস্ট, বুঝতে পারছো? ঠিক আছে? আর মাঝখানে যে আকর্ষণ বল সেটা কি? সেটা হচ্ছে ভ্যান ডার ওয়ালস বল, ঠিক আছে? তাহলে আমরা বুঝে নিলাম এখানে যে আমাদের একটা ক্ল্যাথরেট যৌগ কিভাবে গঠিত হতে পারে। আচ্ছা, এবার তাহলে আমরা দেখি যে এই ক্ল্যাথরেট যৌগের উদাহরণ কি দেখবো, আমরা দেখবো উদাহরণ। ওকে, উদাহরণ। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই। ওকে, এখন দেখো উদাহরণটা কি, তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে, দেখো খুব ভালো মতো খেয়াল করো। প্রথম আমি তিনটা বেনজিন আঁকবো, কি আঁকবো? তিনটা বেনজিন আঁকবো। বেনজিন চিত্র তোমরা 9 10 থেকে শিখে আসতেছো, এটা হচ্ছে বেনজিন, ঠিক আছে? আচ্ছা, এই যে তিনটা বেনজিন আঁকলাম, এখানে একটা, এখানে একটা, আরেকটা আঁকলাম নিচে, তিন দিকে তিনটা বেনজিন দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন আমি প্রতিটা বেনজিনের সাথে দুইটা করে OH মূলক যুক্ত করব। কি মূলক? OH মূলক। এখন এটাকে আমি ভেঙে লিখবো, কিভাবে ভেঙে লিখবো? এই যে OH, এভাবে ভেঙে লিখবো, বুঝতে পারছো? তাহলে প্রতিটা বেনজিনের সাথে দুইটা করে, দেখো এটার সাথে দিলাম, এই যে এদিকে দিলাম ও, এদিকে দিলাম এইচ, ঠিক আছে? আরেকটা দাও ও এইচ, তাহলে একটার সাথে আমি দুইটা দিয়ে দিচ্ছি অলরেডি, ঠিক আছে? এবার আসো এটার সাথে দিই ও এইচ দিলাম, এখানে দাও ও এইচ দিলাম, এটার সাথে দুইটা দিছি, এটার সাথে দুইটা দিছি। এবার আসো ও এইচ একটা দিয়ে দিলাম, ও এইচ। তুমি এটা যে কোনো জায়গা থেকে স্টার্ট করতে পারো, মানে যে কোনো জায়গা থেকে বলতে এই যে যে কোনো মিলন স্থান থেকে, যে কোনো মিলন স্থল থেকে তুমি শুরু করতে পারো, ঠিক আছে? তাহলে আমরা দেখো প্রতিটা বেনজিনের সাথে দুইটা করে কি দিছি? OH মূলক দিয়ে দিছি, ঠিক আছে? এখন দেখো এই যে OH মূলকের মধ্যে এই অক্সিজেন এবং এই হাইড্রোজেনের মধ্যে এক প্রকার দুর্বল আকর্ষণ বল থাকবে, ঠিক আছে? এই অক্সিজেন এই হাইড্রোজেনের মধ্যে কি থাকবে? দুর্বল আকর্ষণ বল। এই অক্সিজেন এই হাইড্রোজেনের মধ্যে কি থাকবে? দুর্বল আকর্ষণ বল। তাহলে দেখো তো কি হয়েছে যে আমার তিনটা বেনজিন আঁকছি, বেনজিনের সাথে দুইটা করে কি দিছি? OH মূলক দিছি। এখন এই যে দুর্বল আকর্ষণ বল, এটাকে আমরা কি বলতেছি? এটাকে আমরা বলতেছি ভ্যান ডার ওয়ালস বন্ধন। কি বলতেছি আমরা? আমরা বলতেছি ভ্যান ডার ওয়ালস বন্ধন। এবং এই সম্পূর্ণ মানে এই যে এই সম্পূর্ণটাকে আমরা বলতেছি ক্যাটোকল যৌগ। কি বলতেছি? ক্যাটেকল যৌগ, ঠিক আছে? কোনটা? এই যে বেনজিনের সাথে যে আমি দুইটা OH মূলক দিছি, এগুলোকে একসাথে আমি কি বলতেছি? ক্যাটেকল যৌগ। তাহলে আমরা কি কি পাইছি? ভ্যান ডার ওয়ালস বন্ধন পাইছি এবং এই খাঁচাটা পেয়ে গেছি, তাই না? খাঁচাটা পেয়ে গেছি। এখন এই খাঁচার মধ্যে যদি আমার আর্গন থাকে, কি থাকে? আর্গন থাকে, ঠিক আছে? আর অনেক ধরনের গ্যাস থাকতে পারে, আর অনেক ধরনের পরমাণু থাকতে পারে, আমরা একটু পরে দেখতেছি। বাট যদি আর্গন থাকে তাইলে যে সম্পূর্ণ যে যৌগটা তৈরি হয়েছে এটাকে আমি কি বলতে পারি? আমি বলতে পারি কি ক্ল্যাথরেট যৌগ। এই যে দেখো, আমরা এই যে এখানে যে এক্সাম্পলটা দেখছি ক্ল্যাথরেট যৌগের, এই যে এই দেখো, এটা হচ্ছে তোমার বইয়ের এক্সাম্পল, ঠিক আছে? তাহলে এটা আমি কি বলতে পারি? এটাকে আমি বলতে পারি ক্ল্যাথরেট যৌগ, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে কোনটা কি, এখানে দেখো এই যে এরা কি হবে? এরা হবে আমার হোস্ট, হোস্ট, এবং ভেতরে যে থাকবে সে কি হবে? সে হবে আমার গেস্ট, গেস্ট, ঠিক আছে? এবং মাঝখানে যে আকর্ষণ বলটা কি? এটা হচ্ছে ভ্যান ডার ওয়ালস বল, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম কি? আমরা দেখলাম একটা উদাহরণ। এখন আমরা দেখব কি? এখন আমরা দেখব যে কারা এই ধরনের যৌগ গঠন করতে পারে, কারা গঠন করে। ওকে, নর্মালি আমরা বলতে পারি যে সকল ধরনের নিষ্ক্রিয় গ্যাস এই ধরনের ক্ল্যাথরেট যৌগ গঠন করে, ঠিক আছে? সকল নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস কে কে আছে বলো? হিলিয়াম, রাইট? তারপর কে? নিয়ন, রাইট? তারপর কে বলো? আর্গন, রাইট? তারপর কে? ক্রিপ্টন, তারপর কে? জেনন, তারপর কে? রেডন, ঠিক আছে? এই যে গ্রুপ নাম্বার 18 রাখছি, ঠিক আছে? Helium, neon, argon, krypton, xenon, radon, ঠিক আছে? আচ্ছা, এখন কারা দিতে পারে? দিতে পারে হচ্ছে এই যে মাঝখানের তিনজন, মাঝখানের তিনজন কি করবে? গঠন করে। মাঝখানের তিনজন গঠন করে। তাহলে গঠন করে না কে কে? এই যে হিলিয়াম আর নিয়ন গঠন করে না, এবং এই যে রেডন গঠন করে না। এখন কেন করে না? এক নাম্বার দেখো, এ কেন করে না? কারণ এর সাইজ অনেক ছোট, সাইজ অনেক ছোট, ঠিক আছে? এবং রেডন কেন করে না? কারণ রেডন হচ্ছে আমাদের তেজস্ক্রিয়। কি বলছি? তেজস্ক্রিয়। আশা করি বুঝতে পারছো। এখন এর সাইজ ছোট, তাই কি সমস্যা? দেখো যদি সাইজ ছোট হয় তখন এই যে দেখো এই যৌগের মধ্যে যদি সাইজ ছোট হয় তখন কি হবে? যে ইজিলি বের হয়ে যাবে, ইজিলি ঢুকতে পারবে, বুঝতে পারছো? তার কারণে দুইজন কিন্তু কি করে না? গঠন করে না, বুঝতে পারছো? তাহলে কারা গঠন করে? গঠন করে আর্গন, ক্রিপ্টন এবং জেনন, ঠিক আছে? তাহলে আমরা আজকের এই ছোট্ট ক্লাসে আমরা কি শিখলাম? যে আমরা শিখলাম আমাদের ক্ল্যাথরেট যৌগ জিনিসটা কি, এই ক্ল্যাথরেট যৌগের বেসিক, এই ক্ল্যাথরেট যৌগ কিভাবে গঠিত হয় এবং এই ক্ল্যাথরেট যৌগ কি হয় উদাহরণ সহ এবং কে কে গঠন করতে পারে, আমরা সবকিছুই আজকের এই ছোট্ট টপিকের মধ্যে শিখে নিলাম। আশা করি সবকিছু বুঝতে পেরেছো।